কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে কি করতে হবে? মৃত্যু গ্রহণ করতে হবে, বুঝেন নাই? তো
আও হুজুর কইছেন তো সময় তো পাই না, কি কইতাম, সময়টা তো বার করতাম না, এই কাম তো আর কম করতাছি না, সময় তো মনে করে সারাদিন সহ থাই মনে করেন মাঝে মাঝে নামাজ পড়ি।
মুয়াজ্জিন সাহেব আসর আযান দিছে কোন সময়?
হুম,
প্রায় এখন আসর নামাজের সময় শেষ হয়ে যাইতেছে, কিন্তু মানুষ এ হেলে দুলিয়ে দুনিয়ার মধ্যে না, দুনিয়ার কাজে ব্যস্ত।
শেষই তো সবাই দুনিয়ার কাজে ব্যস্ত হন।
মুসলমানের ইমান এখন কই গিয়ে দাঁড়াইছে? দুনিয়া পায়ে মানুষ আল্লাহ কি ভুলে গেছে। মুয়াজ্জিন সাহেব, মানে আমরা যে নিজেরা নামাজ পড়ি, কিন্তু এটা শুধু আমগো কাজ না, আমগো কাজ হচ্ছে কি আমরা দিনের দাওয়াত এক মুসলমান ভাইয়ের কাছে আমরা কি করবো, দিনের দাওয়াত পৌঁছাবো।
হুম, এটা আসলে এটা করতে হবে, এটা
মানে হ্যাঁ হ্যাঁ এটাই আমগো কাজ। মানে মূলত আমরা নামাজ পড়লে যে আমরা জান্নাত পাই যাবো, আখিরাত পাই যাবো তা না, কিন্তু মুসলমান ভাইদেরকে আমাদেরকে দাওয়াত দিতে হবে, সৎ পথে আদেশ করা, অসৎ পথে কি নিষেধ করা, এটা আমাদের দায়িত্ব।
নিষেধ করতে হবে। আচ্ছা হুজুর, আমার তো বাড়িতে একটু কাজ আছে, একটু যাইতে হইব, আমি একটু পরে আবার আমনে তাহলে ইনশাআল্লাহ যদি আল্লাহ আনা আমন।
ঠিক আছে তাহলে ইনশাল্লাহ আমরা যান। যাক দেয়া যায় আল্লাহ রহমতে এইভাবে ফসল অনেক সুন্দর হয়েছে। যাই তুমি খেতটা দিকে এই মানুষের ফসল কেমন হইলো।
আল্লাহ রে
কিও আলামিন ভাই কেতাছেন?
হুম হুজুর নাকি? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কেরেন? আলহামদুলিল্লাহ। নামাজ পড়ছেন নি? আসর আজান দিছে, আসর আজানের নামাজের প্রায় সময় শেষ, নামাজ পড়ছেন নি?
কি করবো হুজুর, নামাজ সদা তাই নাই।
ফসল দিয়ে লাগাইছেন, মানে আল্লাহ তাআলা যদি ফসল না দিত তাহলে খাইলেন হইলে কইতে। আল্লাহ তাআলার ফসল মানে কাজ করে ফসলের লাগিয়া, অনেক ফসল আপনি দিছে আল্লাহ, মানে আপনি এই ফাঁকে গিয়ে দশটা মিনিট আল্লাহর গিয়ে সাজদাটা দিয়ে নামাজটা পড়েন, তাহলে আপনার দুনিয়ার কাজ হয়ে গেল, আখিরাতের কাজ হয়ে গেল, বুঝেন নাই?
কথা ঠিক।
নামাজ পড়েন নাই কিয়া?
ও সময় তো হয় না, মনে করেন বিভিন্ন সারাদিন কাজ কাম করতেছি, মনে করেন কৃষি কাজ করে, মনে করেন সারাদিন কামই করতে হয়, বুঝেন না, এর লাগে না নামাজটা মাঝে মিস যায়।
আপনি নামাজের লাগিয়া সময় পান নাই, অথচ দুনিয়ার লাগিয়া আপনাকে সময় দিতেছেন। তো দশটা মিনিট সময় আল্লাহর দিবেন, মানে আখিরাতের কাম হইলো, দুনিয়ার কাম হইলো। তো আপনি যদি এক সময় আপনি থাকবেন না, আমি থাকবো না, কিন্তু এই সময় ঠিকই থাকবো। ওই পরকালের জন্য আমাদের কি করতে হবে? নামাজ পড়তে হইবে, দিনের দিনের কাজ করতে হইবে, আমাদের আখিরাতের সংগ্রহ করতে হইব। তাহলে যান নামাজটা পড়েন,
আচ্ছা আমার হুজুর নামাজ পড়বো কোথায় তুমি কইছেন মাগরিবা তো ইনশাআল্লাহ বাসায় পড়বো না।
মাগরিব তো পড়বেন। আপনি হয়তো পাঁচ মিনিট আপনার সময় নাই, পাঁচ মিনিটের ভিতরে আপনি মরে যেতে পারেন, এক মিনিটের ভরসা নাই, নামাজ তো পড়তে হইব, কথা বুঝেন নাই?
হ্যাঁ এটা কথা ঠিক হই
কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে কি করতে হবে? মৃত্যু গ্রহণ করতে হবে, বুঝেন নাই?
করতে হবে।
তো এই একশো এক সেকেন্ডের ভরসা নাই, আপনি নামাজটা পড়েন তাহলে ভালো হইব অনেক। ভাই দুই তো জীবনে বহুত করে লাইছেন, মানে জানা নামাজটা পড়েন গা, ঠিক আছে ঠিক আছে থাকেন।
আচ্ছা আচ্ছা নামাজটা পড়বো না, জানান না। হুম।
মদিন সাহেব, ওই সেই পারা আলামিন ভাইরা ধরছিলাম কালকে, নামাজের দাওয়াত দিলাম, কইছে কয় নামাজ দিলে পড়বো, ও যা একদিন পার হয়ে গেছে, অন্য কোন নামাজের খবর নাই।
হুম হুজুর বলেন। ও এই বিষয় তাই আইন দিয়ে আজকের লাগে পাই কিনা, আইন দিয়ে পাইনি, আইন ধরে গিয়ে হুজুরে।
হ্যাঁ আইন তাহলে মদিন সাহেব, ওই যে আলামিন ভাইরে তো ভাইলেছি, আইন কই আইন আইন
খেত দিলি কবাইতে কমের লাগা লাই দিলি কবাইতে তোর কাটি না বুঝতা তোর গাছ তো মনে কর খেত বালা বালা লাগাই আমার মনে কর আর গাছ লাগাই দিমু, বালা ফসল হইব।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে মেলা বাড়াইছে আমার গা লাইলি কুবাইলা তুমিও বানিয়ে লেও।
হ্যাঁ হ্যাঁ না মনে কর মেলা দি দিমু। হ্যাঁ হ্যাঁ।
হেন্দা তো ফুলা হয় না, গাছ সব ভাঙ্গে লাইলো, হেন্দা দেখতে আগে গাছ।
আজকে আলামিন ভাইরে পাইছি, আজকে আলামিন ভাইয়ের ইচ্ছা মতো বয়ান দিব, বুঝলেন?
আইন
সালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মহাদিন সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আজকে আবার নির্গাছি তুই কোথাও লয়ে কোপাইতেছেন নাকি?
আও হুজুর হ, কত কাম হইরা তাই বুঝলেন না, গৃহস্থ করে কত কাম করে তাই খাই, কি কইতাম হুজুর। ও
ও ভাই, কালকে আপনারা নামাজের কথা কই গেছি, আপনি কইছেন যাইবেন, আজকে একদিন পার হয়ে আসরের সময় করছে, আবার আপনি কই আপনি নামাজ যান না, আপনি দি ভালো না মুন্ডা।
আও হুজুর কইছেন তো সময় তো পাই না, কি কইতাম, সময়টা তো বার করতাম না, এই কাম তো আর কম করতাছি না, সময় তো মনে করে সারা দিন সহ থাই মনে করেন মাঝে মাঝে নামাজ পড়ি।
ও আপনি তো কইতেছেন যে আপনার সময় নাই, একদিন কিন্তু আপনি থাকবেন না, কিন্তু এই সময়টা ঠিকই থাকবো, কিন্তু সময় আপনি এই সময়টা গেল, আপনি এই সময়টা পরবর্তী আর পাইবেন না, কথা বুঝেন নাই?
হ্যাঁ
আপনারা কালকে নামাজের কথা কয়ে গেছি, আপনি তো মোয়া বাটপার হয়ে গেছেন গো। আর ভাই জি কাম করলে চলতো না, যাই মসজিদে যাইন করলে সন্ধ্যাবেলা তুমি মসজিদ মেরে দেই।
আলামিন ভাই আপনার জায়গা দেখতাম আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এখন কি হয়েছে, এখন নামাজ যান না কা? আপনার তো কাজের ফাঁকে ফাঁকে নামাজটা পড়া উচিত, নামাজটা পড়েন সময় মতো।
আও ঠিক করি মহাদিন সাহেব, ইনশাল্লাহ পড়বো নামাজটা, আমার দোয়া করেন যেন নামাজটা আমি পড়তারি আর কি, সময় ফেলে দিকে নামাজটা পড়তাই না, ইনশাল্লাহ নামাজটা পড়ার চেষ্টা করবো।
আচ্ছা তাহলে ঠিক আছে আলামিন ভাই, তো এই মাগ কিছু পড়ুন পরে মনে করেন যে মাগরিবে আজান দেবো, নামাজে যাইন। হ্যাঁ ঠিক আছে, যাইলাম তাহলে।
দুইটা দিন ধরে হুজুর আর মহাদিন আইলো, আমি নামাজটা মেয়ে যাইতাছি না, আজ তো ইনশাল্লাহ নামাজটা পড়বো, নিয়ত করতে হইব, কারণ নিয়তে সবকিছু। এ নামাজটা আমার পড়া দরকার, নামাজটা পড়তে হইব, কাম করলে খালি কইব, কাম তো বহুত জীবনে বহুত করছি, আর যা করছি কাল আবার ইনশাল্লাহ ফজর তোর ফজর নামাজ পড়া কাম করবো না, নামাজ আবার মাগরিব আজান দিলাইব, নামাজটা পড়ানোর প্রস্তুতি নিতে হইব।
তো বন্ধুরা, অনেকে আছে কাজের জন্য নামাজগুলো পড়তে পারেন না, আপনারা চেষ্টা রাখবেন কাজের ফাঁকে ফাঁকে নামাজগুলো পড়ার জন্য। আর আমাদের ভিডিওটা কিরকম হয়েছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।